দুইশো এমপির পা*লায়ন ও চোদ্দ দলে গ*ন্ডগোল শুরু হয়েছে। এ বিষয়ে বিস্তারিত জানতে সবার আগে ভিডিওটি শেয়ার করুন এবং আপনি শুনুন আপনাদের এখন বর্তমানে কি করণীয় সে বিষয়ে আমি কথা বলছি। বন্ধুরা আমার, আপনারা জানেন যে বাংলাদেশে ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় চোর হয়েছে যে আওয়ামী লীগের শীর্ষস্থানীয় জায়গা থেকে শুরু করে নিম্নপদস্থ যে এমপিরা রয়েছেন অবৈধ, তাদের মধ্য থেকে প্রায় দুইশো এমপি নাকি দেশ থেকে পালায়ন করেছেন বিভিন্ন উপায়ে। কেউ ব্যবসার কাজে, কেউ চিকিৎসার কাজে, কেউ তার পারিবারিক কাজে, যে যেটা পেরেছে সেইটা বলে এই কোটা সংস্কার আন্দোলন এবং বর্তমানে ফেসিবাদী সরকার বিরোধী এক দফা আন্দোলন, এই আন্দোলনের সিমটম তারা টের পেয়ে বুঝতে পেরে ইতিমধ্যেই পালায়ন করেছেন। যদিও এখন এই মুহূর্তে বাংলাদেশের থেকে পালায়ন করাটা খুব কঠিন। যারা আগে গত দুই তিন দিন আগ থেকে পালায়ন করেছে তারা ইতিমধ্যেই চলে গিয়েছে। আর এখন এই মুহূর্তে শেখ হাসিনা চাচ্ছে কেউ যাতে যেতে না পারে। চোদ্দ দলের সাথে তিনি বৈঠক করেছেন। চোদ্দ দল স্পষ্ট বলেছে যে চোদ্দ দল এই বর্তমান গণহত্যার কোনো দায় নিতে চায় না। চোদ্দ দল এতদিন শেখ হাসিনার কাছ থেকে খেয়েছে, পড়েছে, অবৈধভাবে শেখ হাসিনাকে রাষ্ট্র ক্ষমতায় রেখেছে, সব ঠিক ছিল। কিন্তু চোদ্দ দল এখন বিপদের কালীন শেখ হাসিনার পাশে থাকবে না। বলেন তো সায়েন্সটা কেমন হয়ে গেল না? এইখানের কেমিস্ট্রিটা কি হলো যে আজকের এত বছর পর্যন্ত যেই চোদ্দ দলের ইনু, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, ওদের সবাইকে পেলে পুষে রাখলো, আপনার যারা জীবনে কোনোদিন একটা মেম্বারের ভোট পায় না তারা এখন বলে দিচ্ছে আমরা এর দায় দায়িত্ব নিতে পারবো না। অন্যদিকে আওয়ামী লীগের পেজ থেকে বারবার বলা হচ্ছে আপনারা ঢোকেন পেজে, যেখানে যারা আছেন সবাই ঝাঁপিয়ে পড়ুন, এই সময়ে ষড়যন্ত্রবাদীদের রুখে দিন, কিন্তু কেউ নামছে না। এমনকি শামীম ওসমান হসপিটালে বেডে শুয়ে আছেন বলে প্রচার হয়েছে, কিন্তু তাকে এখন আর কেউ খুঁজে পাচ্ছে না। তো খেলাটা যাদের সাথে হবে মাগার তাদেরকেই এখন রোডে ঘাটে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আওয়ামী লীগের পক্ষ থেকে মিনিমাম সারা বাংলাদেশে তিনশো, সাড়ে তিনশো, সাড়ে তিনশো এমপি, তারপরে চেয়ারম্যান, তারপরে মেম্বার, তারপরে মেয়র, তারা আজকের কোথায়? জনতার সামনে তারা এখন দাঁড়াতে পারছে না। তার মানে বাংলাদেশের এখন কারফিউ জারি করে, বাংলাদেশের এখন সেনাবাহিনী নামিয়ে, বাংলাদেশে এখন পুলিশদেরকে নামিয়ে যা কিছুই awami league করতে চেয়েছে সব কিছুরই বুমেরাং হয়ে গিয়েছে। কারণ তারাই অনুভব করতে পারছে যে এই সরকার টিকবে না। শেখ হাসিনার পতন যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে হতে পারে, সেটা কয়েক ঘন্টা কয়দিন এটা বলা যাবে না, কিন্তু তার পতন যে হবে এটার নিশ্চয়তা এজন্যই দেওয়া যাচ্ছে যে আল্লাহর মেহেরবানিতে এই ইস্যুটা আপনি আমি জানতাম না। এই ইস্যু আপনার জনগণকে জাগ্রত করে দিয়েছে, সমগ্র বাংলাদেশের জনগণকে রাজপথে নামিয়ে দিয়েছে। এবং এখন বাংলাদেশের কোনো পত্রিকার উপরে নির্ভর করবেন না, বিশ্বাস করতে যাবেন না। ধরেন আজকেও হতাহত হয়েছে, অনেক মানুষ মারা গিয়েছে। সমগ্র ঢাকাতে আজকের ব্লক করে দিয়েছে আমাদের বন্ধুরা, ভাইয়েরা। এখন রাস্তাঘাটে গাড়ির ড্রাইভার থেকে শুরু করে রিক্সাওয়ালা পর্যন্ত নেমে প্রতিবাদ করছে, কিন্তু পত্রিকায় সে রিপোর্ট আসছে না। একে তো ইন্টারনেট বন্ধ, তারপরে যতটুকু নিউজ দিত দুই একটা পত্রিকা, তারাও এখন কিছুটা কমিয়ে কমিয়ে দিচ্ছে যাতে করে এই আন্দোলনটাকে দমিয়ে রাখা যায়। কিন্তু বাস্তবতা হচ্ছে ভিন্ন। সমগ্র বাংলাদেশ এখন মানুষের দখলে। আজকের এই বাংলাদেশে আওয়ামী লীগের কোনো গুজব বিশ্বাস করবেন না, awami league যা বলবে তা শুনবেন না, আওয়ামী লীগের কোনো পোস্ট আপনি লাইক শেয়ার কমেন্টস করবেন না। আপনার এখন দায়িত্ব হচ্ছে একটাই, রাজপথে থাকতে হবে। আপনার এই জায়গা থেকে বিদেশ থেকে এসে কেউ বিজয় করিয়ে দিতে পারবে না। ওই গল্প শুনতে যাইবেন না যে ভারত থেকে আর্মি আসবে, অমুক দেশ থেকে অমুক আসবে, তমুক আসবে, তাতে আমার কোন চ্যাট, আমার কি, আমার বাংলাদেশ আমাকে রক্ষা করতে হবে। আপনি রাজপথে ছিলেন বিদায়ী শেখ হাসিনার আজকের এই বর্তমানে শাড়ি চুরি সব খুলে যাচ্ছে। আপনি রাজপথে ছিলেন বিদায়ী মন্ত্রী এমপিগুলো সব ঘা ডাকা দিয়েছে, কেউ নাই, পালিয়ে বেড়াচ্ছে। যারা মাত্র চার দিন আগেও রাতের অন্ধকারে আপনাকে হুঙ্কার দিয়েছে, এটা সেটা বলেছে, এখন তারাই এখন আর একদম চুপসে গিয়েছে। কই, কোথায় ওবায়দুল কাদের, কোথায় আজকের সেই আপনার এম আরাফাত, কোথায় আজকের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, কোথায় স্বরাষ্ট্রমন্ত্রী, কারো কোনো বিবৃতি আছে? নেই। তার মানে এই মানুষগুলো বুঝতে পেরেছে এখন যে আমরা যা করছি এটা কিন্তু পিঠে ছালা বাঁধার কাজই করছি। শুধু ছালা বাঁধার কাজ না, জাঙ্গা লুঙ্গি সব খুলে এই বাংলাদেশ থেকে তাড়াবে, সেই পরিবেশ তৈরি হয়ে গিয়েছে। বন্ধুরা আমার, আমি আত্মবিশ্বাস থেকে বলছি, ওরা পালিয়েছে, পালাচ্ছে আর পালাচ্ছে। ওদের দুর্নীতিবাজ যারা দুর্নীতি করেছে, এতদিন টাকা পয়সা খেয়েছে, ওরাও এখন চাচ্ছে যে সামহাও যদি শেখ হাসিনা পড়ে যায় তাহলেও তার জন্য সুবিধা, কারণ অন্ততপক্ষে শেখ হাসিনাও পড়ল, ওরাও পড়ল। এই যে ওর চাকর বাকর যারা আছে পুলিশের মধ্যে অনেকেই এখন যোগাযোগ করার চেষ্টা করছে। আর্মি আপনাদের জনগণকে কিচ্ছু বলবে না। আজকে সারাদিনের রিপোর্ট হচ্ছে কোনো আর্মির সাথে আমার দেশের জনগণের সংঘর্ষ হয় নাই, জনগণের সাথে তারা কোনো দুর্ব্যবহার এখন পর্যন্ত করে নাই। অতএব আপনাদেরকে আর্মিকে ভয় পেয়ে আর্মির পিছনে এই গুজব ছড়িয়ে awami league যেটা বলতে চায়, ওবায়দুল কাদের যেটা বলতে চায় সব মিথ্যা বানোয়াট। আপনারা ভিডিও শেয়ার করে দিবেন, মানুষকে উদ্বুদ্ধ করবেন। আপনার দায়িত্ব এখন কয়েকটা দিন রাস্তায় থাকা। শুধু যদি চিরা পানি খেয়ে রাস্তায় থাকতে পারেন, রাজপথ দখলে রাখতে পারেন, বাংলাদেশে ফেসিবাদের এই হাসিনা পড়ে যাবে, শেষ হয়ে যাবে। এতে আর কারো কোনো টেনশন, কারো কোনো চিন্তা থাকলেও আমার নাই, কারণ আমার আত্মবিশ্বাস আছে হাসিনা এখন যে গ্যারাকলে পড়েছে, এই গ্যারাকলটা আমরা করি নাই, হাসিনা নিজে নিজে করেছে। আমরা বলেছি আর্মি নামা, আমরা বলি নাই, তিনি নামিয়েছে। আমরা বলেছি বিজিবি খবর দে, তিনি নামিয়েছে। আমরা বলেছি পুলিশকে আনো, তিনি নামিয়েছে। আমরা বলেছি সারা দেশে কারফিউ দাও, তা বলে নাই, তিনি করেছেন। এখন বাংলাদেশের ট্রেন যাতায়াত, লঞ্চ, গাড়ি টাড়ি যা আছে সব বন্ধ। তার মানে বাংলাদেশের সাথে বিদেশি ট্রানজাকশন বন্ধ। রেমিটান্স যোদ্ধারা সিদ্ধান্ত নিয়েছে এক পয়সাও বাংলাদেশে হাসিনার পতন ছাড়া পাঠাবে না, তারাই আবার বাংলাদেশকে বিনির্মাণ করে দিবে, এই শপথ নিয়েছে সমগ্র বিশ্বের জায়গা থেকে। এবং সমগ্র বিশ্বে হাসিনার বিরুদ্ধে ইতিমধ্যেই ক্যাম্পেইন শুরু হয়েছে এবং ওই যে সকল দেশ, সব দেশের পুলিশ প্রশাসন সবাই হেল্প করছে, কারণ সবাই জানে এদেশে একটা ফেসিবাদ চেপে বসে আছে। অতএব আমাদের ভয়ের কিছু নাই। ওরা পালানোর এখন দুইশো পালিয়েছে, আমি তো জেনে হঠাৎ অবাক যে এই দুইশো পরিমাণ পালাইলো কেমনে, ওদের ঠ্যাং ধরে বসতে পারলাম না কেমনে। বাকি এক দেড়শো দুইশো যা আছে এইগুলা যাতে না পালাতে পারে সেজন্য সোচ্চার থাকতে হবে। পুলিশের মধ্যে এই যে ডিবির হারুন টারুন যেগুলো আছে এগুলাকে দ্রুত আপনাদের তালিকায় নিয়ে আসুন, দ্রুত ওই যা কিছু করছেন না ওর মধ্যে নিয়ে আসেন। এগুলোকে দ্রুত শায়েস্তা করতে পারলে, ঝ্যাঙ্গে ট্যাঙ্গে বের করতে পারলে একদম সব শেষ। দেখেন এমনকি ওই যে অনলাইনে কথা বলতো সুমন টুমন সব চুপ হয়ে গেছে। অর্থ হচ্ছে তাদের এখন সবকিছু খিচে ছোট হয়ে গেছে। তারা বুঝতে সক্ষম হয়েছে যে এখানে আর ধান্দাবাজির দোকান দিয়ে চলবে না, টেন্ডারবাজির দোকান দিয়ে চলবে না, এখানে ওই চেতনাবাজ বিক্রি কইরা আর ক্ষমতায় শেখ হাসিনাও থাকতে পারবে না, জনগণও থাকতে দিবে না। শেখ হাসিনার চেতনা awami league, তার প্রশাসন সবাই বুঝে গেছে, আর্মি বুঝে গেছে, আর্মির মধ্যে গ্যাঞ্জাম চলতেছে। এক বাক্যে সহজ মেসেজ হচ্ছে এখন আপনাদেরকে রাজপথে থাকতে হবে, শুধু রাজপথ। আপনি আপনার পাশের বাসার খালা, চাচি, বুড়া দুরা, বড় মনো ছোট সব স্কুল কলেজ ইউনিভার্সিটি সবাইকে নিয়ে দলমতের ঊর্ধ্বে উঠে সবাইকে নিয়ে নামেন, সবাইকে নিয়ে রাজপথে থাকেন, বিদেশ থেকে টাকা বন্ধ করেন, বাংলাদেশে এই মুহূর্তে মসজিদগুলোতে মাইকিং করেন, আলেম ওলামা নেমে যান, দেখবেন আপনাদের বিজয় সন্নিকটে। আর দেরি করা যাবে না। ওদের কোনো বিভ্রান্ত করার দরকার নাই, কে গ্রেপ্তার হইল কে হয় নাই, কাকে এখন কে কোন আন্দোলন বন্ধ হবে হচ্ছে কিনা কিচ্ছু বিশ্বাস করবেন না, সব ভুয়া, সব মিথ্যা। এগুলো গোয়েন্দা বিভাগের কাজ। আপনার কাজ আপনি করবেন, সেটা হচ্ছে জনগণ রাস্তায় থাকবেন। এই রাস্তায় থাকতে হবে কয়েকটা দিন। এটা যদি পারেন শেখ হাসিনার পতন নিশ্চিত। আর ওই যাতে পালাইতে না পারে সে ব্যাপারে সবাই সতর্ক হন। আজকে বাংলাদেশে গত দুই দিনের আন্দোলনের চাইতেও বেশি আন্দোলন হয়েছে সমস্ত জায়গায়, সমস্ত জায়গায়। রংপুরের ডিবির অফিস, ঢাকাতে বিভিন্ন জায়গায়, সব জায়গায় পিকেটিং হয়েছে, সব জায়গায় ভেঙে চুরে চুরমার করে দিয়েছে। আটশো শুধু কয়েদি গতকালকের গাইবান্ধা নাকুর থেকে আপনার আটশো কয়েদি জেল ভেঙে বের হয়ে গেছে। অতএব বাংলাদেশ এখন একটা যুদ্ধহত দেশ। এই যুদ্ধে আমাদেরকে জনগণকে জয়যুক্ত হতে হবে।